এই বাইরে
আসসালামু আলাইকুম। এটি হচ্ছে সখীপুর উপজেলার দারিয়াপুর নামক গ্রামে।
আটটার পরে বাড়াইছি, পরে মাছ ধরা শেষ, শেষের দিকে।
আমরা সেখানে মাছ ধরতে গিয়েছিলাম। এই যে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি আমরা কিনেছিলাম চল্লিশ হাজার টাকায়।
পানি শেষ শেষ করা যায় না তো, পানি শেষ ওঠান যায় না।
আর এটা হচ্ছে চারিদিকে মানে পাহাড়ি এলাকা, এমনিতে বর্ষা মাসে এই দিক দিয়ে অনেক পানি হয়। এই যে বাইত বা ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে তো সেই পানি চলে যাওয়ার পরে পুকুরে মাছগুলো জমা থাকে। তো এই পুকুর আমরা অনেকক্ষণ সময় সারা রাত ভরে সেচার পরে প্রথমে দেখা গেল একদমই মাছ নেই। তারপরে আমরা নেমে দেখি এটাতে যে কাদা এবং বিভিন্ন যে গাছের মোথা দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতর থেকে অনেক মাছ ধরতে পারি। এর মধ্যে উল্লেখযোগ্য মাছ ছিল আপনার শিং মাছ, টাকি মাছ, শোল মাছ এবং প্রচুর পরিমাণে পুঁটি, মলা মাছ এবং এরকম বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ এখানে ছিল। আরও এই যে কিছু বড় মাছ ছিল, দুইটা কার্পু মাছ, বেশ কিছু সরপুঁটি মাছ, এরকম অনেক রকমের মাছ ছিল।